বিসমিল্লাহির রহমানির রহিম। নারী শিশু হাসপাতালের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন জামিরতা সত্য গোবিন্দ উচ্চ বিদ্যালয় মাঠে আমাদের সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত ফ্রি ক্যাম্পেইন চলতেছে এবং চলমান থাকবে।
উচ্চ বিদ্যালয়।
তো আজকে অত্র প্রতিষ্ঠানের অর্থাৎ জামিরতা সত্য গোবিন্দ হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহফুজুল আলম স্যার, এখন আমরা স্যারের কাছ থেকে আমরা জানবো। স্যার কেমন আছেন স্যার?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আমরা নারী শিশু হাসপাতাল আপনার এই প্রতিষ্ঠানে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পেইন এখন পর্যন্ত চলমান আছে।
জি,
তো এই বিষয়ে আপনার কাছে একটা মতামত জানতে চাচ্ছি, আপনার একটু অভিমত, আপনি আমার নারী শিশু হাসপাতালে এই যে উদ্যোগটা গ্রহণ করছে আপনার কাছে কি রকম মনে হচ্ছে?
আসলে তো এটা একটা সামাজিক কল্যাণমূলক উদ্যোগ, এটা একটা সুন্দর উদ্যোগ। অর্থাৎ এই নারী শিশু যে হাসপাতাল কর্তৃক যে আজকের আয়োজন করেছেন, এটা আসলে অত্যন্ত একটা ভালো কাজ, একটা সুন্দর কাজ, জনকল্যাণমূলক কাজ। আমি আপনাদের এই কাজটাকে প্রশংসা করি।
ধন্যবাদ স্যার।
জি,
তো নারী শিশু হাসপাতালের কাছে আপনার যদি কোনো দাবি থাকে বলতে পারেন স্যার।
তো দাবির মধ্যে যেহেতু আমি একটা সামাজিক প্রতিষ্ঠানের প্রধান, তো আপনাদের হাসপাতালে যে আমার স্কুলের কোনো ছাত্রছাত্রী অথবা শিক্ষক বা এলাকার যে অর্থাৎ জামিরতা ইউনিয়নের বাসীর যে কোনো চিকিৎসার জন্য গেলে আপনারা একটু মানে অর্থনৈতিক দিক দিয়ে বিভিন্ন দিক দিয়ে একটু সুনজর দিবেন, এই প্রত্যাশাটাই করি।
ধন্যবাদ স্যার। তবে আপনাকে একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হলো আমরা আজকে যা আপনাদের স্কুলে যে প্রোগ্রামটা করছি, এখানে প্রত্যেকটা পেশেন্টকে এবং যারা ব্লাড গ্রুপিং করছে প্রত্যেককে আমরা একটা রেজিস্ট্রেশন কার্ড দিয়েছি।
জি জি
এই কার্ডটা যদি কেউ সরাসরি এই আজকে যদি এই কার্ডটাও যদি মানে আমাদের হাসপাতালে যে কোনো টাইমে যদি নিয়ে যায় যে কোনো পেশেন্টের সাথে, তাহলে আর ম্যানেজমেন্টকে খুঁজতে হবে না বা কারো পরিচয় দিতে হবে না।
জি
ওখানে অটোমেটিক 25% ডিসকাউন্ট উল্লেখ করাই আছে। যে কোনো টেস্টের উপর 25% ডিসকাউন্ট আপনারা দিয়ে দিবা নারী শিশু হাসপাতালে। বা তাছাড়াও যদি দেখা যায় আপনার রেফারেন্স দেয় বা আপনার প্রতিষ্ঠানের রেফারেন্স দেয় বা আপনাদের তরফ থেকে বা আপনাদের স্থানীয় কোনো গণ্যমান্য ব্যক্তির তরফ থেকে যদি একটা রিকোয়েস্ট যায়, তো সেটা অবশ্যই আমরা বিবেচনা করে আরও স্ট্যান্ডার্ড একটা ভালো ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দেবো স্যার।
জি।
এখন স্যার আমি আরেকটা জিনিস হলো, আপনি আমাদের এই জামিরতা ইউনিয়নের যারা লোকজন আছে এই অত্র অঞ্চলের, এই অঞ্চলের লোকদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান বলতে পারেন স্যার।
আসলে এই বিষয়ে কি বলবো যে আসলে জামিরতা ইউনিয়ন আমাদের সিঙ্গার থানার মধ্যে একটি, আমার স্কুলটা কিন্তু সিঙ্গার থানার প্রথম প্রতিষ্ঠিত স্কুল, অনেক পুরাতন স্কুল।
জি স্যার।
তো এই গ্রামে যেহেতু প্রতিষ্ঠানটা প্রথম, এই জন্য আমি মনে করি যে আমাদের সিঙ্গার উপজেলার মধ্যে যে শিক্ষিত জনসংখ্যা এখানে বেশি, এখানে অনেক হাইলি কোয়ালিফাইড লোকজন আছে, অনেক শিল্পপতি আছেন এবং অনেক বিচারপতিও আছেন। একজন বিচারপতি রিটায়ার্ড হয়েছেন, ডিসি সচিব, অনেকেই অনেক জ্ঞানী হয়েছেন এখান থেকে। ইভেন কি এই বিদ্যালয়ে পড়ালেখা করে আমাদের এলাকার, আমি আমার বাড়ি বাইরা ইউনিয়ন, অনেক পূর্ব পশ্চিমে, তো ওখানকার অনেক বৃদ্ধ মানুষ যারা, তারা বলে আমরা জামিরতা উচ্চ বিদ্যালয়ের ছাত্র। তো এই বিদ্যালয়ে যে আমি প্রধান শিক্ষক হিসেবে আছি, এটা আমি মোটামুটি আমি নিজেকে নিয়ে একটু গর্ববোধ করি যে আসলে এত প্রাচীনতম এই বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষক হিসেবে আছি। আর এই এলাকার যে জনগণ আসলেই বর্তমানে তো সারা বাংলাদেশব্যাপী একটা পরিবেশ ছিল, উশৃঙ্খলতার একটা ভাব ছিল, কিন্তু আমাদের এই জামিরতা ইউনিয়নের যে জনগণ আছে, মানুষজন আছে, যারাই শিক্ষিত অশিক্ষিত সাধারণ মানুষ যারাই আছে, ওনারা আসলে সকলেই অত্যন্ত ভদ্র, অমায়িক, ভালো আচরণের। এখানে ঝগড়া ফ্যাসাদ কম, খুব শান্তিপ্রিয় এই এলাকার মানুষ। এখানে যে কোনো কাজ করে অনেক সুবিধা পাওয়া যায়। তো আমার পক্ষ থেকে জামিরতা ইউনিয়নের সকল মানুষকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে নারী শিশু হাসপাতালে থেকে আপনারা আসছেন এই অঞ্চলে, আমি বিশ্বাস করি যে অন্যান্য যে কোনো জায়গার চাইতে এখানে অনেক ভালো সহযোগিতা পাবেন, আপনাদের যে উদ্দেশ্য সেটা সাকসেসফুল হবে। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ স্যার, আপনাদেরকে সুন্দর একটা মুহূর্ত এবং সুন্দর একটা সময় দেওয়ার জন্য। হয়তোবা যদি আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখে, অদূর ভবিষ্যতে হয়তো আবার দেখা হবে, সেই দিনও আশা করবো যে স্যার আমাদেরকে সময় দেবেন।
জি জি, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার।